আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব সবসময় বলতেন, চট্টগ্রাম বাংলাদেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। আগামী দিনে যদি ইসলামী রাষ্ট্রের কোনো ঘোষণা আসে, সেই ঘোষণাও আসবে নাকি চট্টগ্রাম থেকে, তিনি বলতেন। সেদিন আমরা দেখলাম যে রাজপথে আমাদের তিনজন, আমাদের চট্টগ্রামে এই তিনজন ভাই শহীদ হলেন। আমরা খোঁজ পেলাম আমাদের মাঝে শহীদ হলেন, ছাত্রদল করতেন আমাদের সেই শহীদ ভাই, আমরা যার জন্য জান্নাত কামনা করি, আমাদের ওয়াসিম আকরাম ভাই শহীদ হলেন। আমরা এরপরে জানলাম আমাদের শহীদ ফয়সাল আহমেদ শান্ত ভাই শহীদ হলেন, যিনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের চট্টগ্রাম মহানগর দক্ষিণের সাথী। এবং আমাদের কাঠমিস্ত্রির আমাদের উমর ফারুক ভাই সেদিন শহীদ হলেন। এই যে শাহাদাতের ঘটনা, এই ষোলোই জুলাই যখন সারা বাংলাদেশে আমরা দেখলাম সেদিন আবু সাইদ তার শাহাদাতের মাধ্যমেই সারা বাংলাদেশ জেগে উঠেছিল। কিন্তু যখন আওয়াজ উঠলো চট্টগ্রামে তিনজন শহীদ হয়েছে, ঠিক সেই রাতেই কিন্তু বিপ্লবীর আওয়াজ তুলেছিল, এই দফা আর কখনো নয় দফা সাত দফা নয়, বরং সেই দফা এক দফায় পরিণত করতে হবে। সেদিন আমাদের ভাইদের রক্তের উপর দাঁড়িয়ে বাংলাদেশ নতুনভাবে স্বপ্ন দেখতে শুরু করেছিল। যারা আমাদের বুকে গুলি চালালো, অস্ত্র চালালো, তারা তখন বলতে থাকলো আমরা ছাত্রদের সাথে বসতে চাই, আমরা কোটা প্রথা রাখবো না। এরপরে দেখলেন কয়েকদিনের ব্যবধানে তারা কোটা নিয়ে সংস্কারের জন্য সুপ্রিম সুপ্রিম কোর্টে একের পর এক আওয়াজ তুলতেছিল। কিন্তু ছাত্র জনতা বুঝে ফেলেছে এই খুনি হাসিনার আর বেশি টিকে থাকার সময় নাই। সম্মানিত ভাইরা, এই আন্দোলনের পরে আমরা অসংখ্যবার বলেছি যে আন্দোলনের সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছে, সেই আন্দোলনে যারা ভূমিকা পালন করেছে প্রথম সারিতে, তারা হচ্ছে ইসলামী ছাত্র শিবির, এবং পিছনে যারা দাঁড়িয়েছিল তারা জামাত ইসলামী। আপনি বিশ্বাস করুন অথবা আপনি বিশ্বাস না করুন, আপনি মেনে নেন কিংবা না নেন, এই চট্টগ্রাম থেকে শুরু করে সারা বাংলাদেশ আন্দোলনে সবচেয়ে বেশি সামনের সারিতে দাঁড়িয়ে যারা জীবন দিয়েছে এবং যারা নেতৃত্ব দিয়েছে, তারা ইসলামী ছাত্র শিবিরের গর্বিত সন্তান।